আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার কাছে লাখো কোটি।
বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে রংপুরে পুলিশের গুলিতে কলা বিক্রেতা নিহতের ৫৪ দিন পর মরদেহ উত্তোলন করা হয়েছে। জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মরদেহ তোলা হয়। গত ১৯ জুলাই নগরীর সিটি বাজার এলাকায় ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন মেরাজুল ইসলাম মিরাজ। ১৮ আগস্ট মেরাজ হত্যার ঘটনায় মা আম্বিয়া বেগম বাদী হয়ে মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তা, সিটি কর্পোরেশনের কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতাসহ ২১ জনের নাম উল্লেখ করে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোতোয়ালি আমলি আদালতে হত্যা মামলা দায়ের করেন। ২৫ আগস্ট নিহতের সহধর্মিণী নাজমিম ইসলাম বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩০ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা দায়ের করেন। মেরাজের স্ত্রী সন্তানসহ নিজে চলার গতি নিয়ে চিন্তিত আম্বিয়া বেগম।
শুক্রভাবে এটার বিচার চাই যে আমার বউ বাচ্চা দুইটা আছে, তারা কি করে চলবে, কিভাবে বাঁচবে বাবা। মা একটাই ছেলে, এক ছেলের ভরসায় ছিলাম। এখন ছেলেটায় ১৯ জুলাই শুক্রবারে সিটি কর্পোরেশনের সামনে কলা বিক্রি করতো, ওইখানে গিয়ে আল্লাহ গোলাগুলি ওভার ব্রিজের সামনে, একদম সিটি কর্পোরেশনের সামনেই।
পূর্বের বিচার ব্যবস্থা আওয়ামী ব্যবস্থা, সেটি প্রয়োগ করলে শহীদদের আত্মা কষ্ট পাবে বলে জানান কোটা আন্দোলনে নিহত তাহির জামানের বাবা।
যেটা রয়েছে সেটা আওয়ামী বিচার ব্যবস্থা। সেই বিচার ব্যবস্থার মাধ্যমে কোনোদিন ন্যায় বিচার এই বাংলার ছাত্র জনতা পাবে না। এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, শহীদের আত্মাই শুধু কষ্ট পাবে, কিন্তু ন্যায় বিচার পাবে না। যতক্ষণ পর্যন্ত সত্যিকার সত্যিকার আদালত যদি তৈরি না হয়, ততক্ষণ পর্যন্ত আমি মনে করি মেরাজের সঠিক বিচার মেরাজ পাবে না।
নিহতের পর মেরাজকে দাফন করতে ঊর্ধ্বতন কর্মকর্তারা চাপ দিয়েছিলেন বলে জানান ২৩ নং ওয়ার্ড councilor লিটন পারভেজ।
কয়েকজন আমাদের রংপুরের ঊর্ধ্বতম যারা আছে তাদের মোবাইলে তারা পরিষ্কার বলছে যে তারা সময় দিচ্ছিল না, তাদেরকে আমার তড়িঘড়ি করে পোস্টমর্টম ছাড়াই আমাদেরকে তখন লাশ রাখতে দিচ্ছে না যে আপনারা এখনও কবরস্থান করেন।
মেরাজসহ সকল নিহতের সুষ্ঠু বিচারের দাবি পরিবারের।
পৃথিবীতে কোনো লাশ।
সেলিম সরকার, Sokaler Bani, রংপুর।